টলিউড অনলাইন চ্যানেলের ছাড়া একটা ছোট্ট রিল ভিডিও সোশ্যাল মিডিয়াকে উত্তাল করে দিয়েছে। কারণ কুড়ি তারিখে রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ তো হবেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তার সঙ্গে সঙ্গে দেবদার সেলিব্রেশন, টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেশন, দেবদা তার কেরিয়ারের কুড়ি বছর কমপ্লিট করে ফেলবেন ওই দিন। বন্ধুরা ভাবো তো যদি এরকম হয় যে দেবদার সঙ্গে এখনো অবধি যতজন হিরোইন কাজ করেছেন প্রত্যেকের সঙ্গে দেবদা পারফর্ম করবেন, মানে ওই জুটিগুলোকে আমরা আবার রিকল করব, কেমন হবে ব্যাপারটা? না দেখো, আমি বলছি না এরকমটাই হবে, তবে যদি Nusrat Jahan after nine years দেবদার সঙ্গে আহ কুড়ি তারিখে পারফর্ম করেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, দেখুন নুসরাত জাহানের সঙ্গে তো রঘু ডাকাতের কোনো সম্পর্ক নেই, বরঞ্চ নুসরাত জাহানের সঙ্গে তো রক্তবীজ টু এর সম্পর্ক আছে। রক্তবীজ টু তে আমরা আইটেম নাম্বারটা নুসরাত দিকে পারফর্ম করতে দেখলাম। তাহলে নুসরাত জাহান কি করবেন কুড়ি তারিখে? আর টলিউড অনলাইন তাদের একদম অন্দরের খবর তাদের কাছে থাকে, তারা যখন লিখছে যে কুড়ি তারিখে আবার একসঙ্গে জুটি এই ওই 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 ওই, ওইখান থেকে অনেকেই ভাবছে যে তাহলে নুসরাত দি দেবদার সঙ্গে পারফর্ম করবেন কুড়ি তারিখে। এইখান থেকেই সবচেয়ে বড় প্রশ্নটা, শুধুমাত্রই নুসরাত জাহান কি? মানে এরকমটা হবে না তো আমরা Dev-Koyel জুটিকে পাবো? এরকমটা হবে না তো আমরা দেবদার সঙ্গে যতজনকে দেখতে পেয়েছি কাজ করতে সেই I love you Dev Payel জুটিকে পাবো? মানে হবে না তো এগুলো? আমি জানি না, তবে এটুকু জানি যদি এরকম কিছু হয়, I repeat, যদি এরকম কিছু হয়, টলিউডে ধূমকেতুতে দেব শুভশ্রী জুটি কি নজির গড়েছে, তার বাবা ঠাকুরদা লেভেলের নজির গড়তে আসছে এই কুড়ি তারিখে রঘু ডাকাতের মেগা ট্রেলার লঞ্চ। এর থেকে বেশি কিছু বলবো না, তোমরা নিজেরাও জানো, তোমরা নিজেরাও জানো দেবদা এখনো পর্যন্ত প্রচুর নায়িকার সঙ্গে কাজ করে ফেলেছেন। তার মধ্যে ইধিকা পাল তো থাকবেই, কারণ ইধিকা পাল তো রঘু ডাকাতেরও নায়িকা, খাদানেরও নায়িকা ছিল। এছাড়াও রুক্মিণী মৈত্র ডেফিনেটলি, তাকে আমরা কিন্তু অবশ্যই চাই। আচ্ছা, এত কিছুর মধ্যে শুভশ্রীদি থাকবেন? মানে আমার এটা খুব জানার ইচ্ছে যে শুভশ্রীদি কি থাকবেন? এই যে রিসেন্টলি সোশ্যাল মিডিয়া একটা কন্ট্রোভার্সি হয়ে গেল, আবার আমরা দেখলাম যে একটা পার্টিকুলার পডকাস্ট থেকে একটা মনোমালিন্যতা ইত্যাদি ইত্যাদি, বা এ ওকে বলা ও ওকে বলা, ওই ব্যাপারটা যে হলো আর কি, এখন সকলেরই আমাদের জানা। আহ শুভশ্রীদি কি থাকবেন? শুভশ্রীদিকে কি আমরা আবার দেখতে পাবো দেবদার সঙ্গে পারফর্ম করতে? গড নোজ, আমরা তো অ্যাটলিস্ট জানি না, দেবদা বা শুভশ্রীদি হয়তো জানেন।
কিন্তু আমার মনে হয় যে দেবদার কেরিয়ারের টোয়েন্টি ইয়ার সেলিব্রেশন যদি আমরা একদম অগ্নি শপথ থেকে শুরু করি, তারপরে দেবদার যে জার্নি, এই টোয়েন্টি ইয়ার্সের যে জার্নি, এইটা যদি দর্শককে রিকল করাতে পারে সেই দিনের কনসার্টটা, তাহলে রঘু ডাকাত যে কি লেভেলের আরো ম্যাসিভ আকারে চলতে শুরু করবে, এটা চিন্তা ভাবনারই বাইরে, যেটা ধূমকেতুর বেলাতে হয়েছিল। ধূমকেতু রানটা নিয়েছিল কেন বলো তো? মূল মোদ্দা কথাটা ঝেড়ে কাশতে হবে ভাই। দেব শুভশ্রী জুটি যদি নজরুল মঞ্চে একসঙ্গে পারফর্ম না করতো, ওই হাইপটা উঠছিল না ধূমকেতুর, এটা সত্যি কথা। শুধু দে সু জুটি একসঙ্গে পারফর্ম করে কিছুক্ষণ একসঙ্গে বসে কথা বলে অন স্টেজ লোককে মাতিয়ে দিয়েছিল। যদি Dev-Koyel জুটিকে দেখতে পাই, মানে যদি এরকম হয়, পাগলু তোরা সা কর লে রোম্যান্স, এটা যদি হয়, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, দেবদা আমি জানি না, আমি জানি না এক্স্যাক্টলি প্রোগ্রামের প্ল্যানিং কি হয়েছে, তবে আমি আশা রাখবো প্রোগ্রামটা খুব ভালো হবে। শুধুমাত্র রঘু ডাকাতের ট্রেলার লঞ্চের শুধুমাত্র এটাই রিজন নেতাজি ইন্ডোরে এত বড় অনুষ্ঠান ডিসাইড করে ফেলা, আমার তো এটা কোথাও গিয়ে মনে হয় না। আর বারবারই এটা কিন্তু মেনশন করা হচ্ছে যে দেবদার টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেশন, দেবদার টোয়েন্টি ইয়ার্স। তবে হ্যাঁ, একটা চাওয়া আমার থাকবে, এটা আমার মনে হয় দেবদা এটা করবেন। এই কুড়ি বছরে দেবদা যতজন ডিরেক্টরসদের সঙ্গে কাজ করেছেন তাদেরকেও চাই, দর্শক আসনে চাই, তাদেরকেও চাই। একটা একটা রিইউনিয়ন হোক না ব্যাপারটা, এটাকে আমরা একটা বিশাল বড়ভাবে রিকল করি না। দেবদাকে যারা ডাইহার্টেড ভালোবাসো তাদের কাছে এই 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 অনুষ্ঠানটাতে ইতিহাস হয়ে থাকবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, আশা রাখা যাচ্ছে। টলিউড অনলাইনের হিন্ট যে Nusrat Jahan after nine years perform করবেন দেবদার সঙ্গে টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেশনে, তাহলে বাকিরা কি দোষ করলো? শুধু তো নুসরাত জাহান একাই নায়িকা ছিলেন না দেবদার, তাই না? কতজন ছিলেন, প্রচুর প্রচুর প্রচুর। সবার শিডিউল ম্যাচ করারও অবশ্য ব্যাপার থাকে, আমি জানি না টিম কিভাবে ভেবেছে প্রোগ্রামটা, বাট বড় করে তো কিছু ভেবেছে, এটা তো আশা রাখা যাচ্ছে। এতগুলো মানুষ যে যাবে, তারা ধূমকেতুর বেলাতেও নিরাশ হয়ে ফেরেনি, তারা রঘু ডাকাতের বেলাতেও নিরাশ হয়ে ফিরবে না, এইটা হয়তোবা দেবদা অ্যান্ড টিম ভাবছে, আমার কোথাও গিয়ে এটা মনে হয়। তো ভাই ইতিহাস ঘটবে। কারা যাচ্ছ কুড়ি তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কমেন্ট করে জানিও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।